এই যে জাহাঙ্গীর ভাই আমার সাথে ফেসবুক অ্যাটাচ কিনে জানি না, যে আমার বন্ধু ইলমের সাথে দেখা, নাম্বার আমি দিব, ভিডিওটা শেষ করার পরে নাম্বার দিচ্ছি। জাহাঙ্গীর ভাই দুবার ফোন দিচ্ছে। এই যে মামাও আসছে, বন্ধু হইল দেখি বন্ধু দোনা দোনা আইতেছে, যাও।
আচ্ছা, আমরা পরে আলাপ, আমি তো দুপুরে আসছি, পরে আলাপ করে।
নামাজ শেষ হয়েছে আসরের। এটা ধর্মপাশা বাজার জামে মসজিদ। দেখতে পাচ্ছি মুসল্লিরা ধীরে ধীরে বের হচ্ছে। দরজাটা ছোট হওয়ার কারণে মানুষ একটু ভিড় হয়। তো এই হলো অবস্থা। তো যে যে অবস্থায় থাকি নামাজটা যেন পড়ি, পড়ার চেষ্টা করি, কারণ নামাজ বেহেশতের চাবি। আপনি যা যেই পেশায় করেন না কেন নামাজ ছাড়া উদ্ধার নেই। তা নামাজ খালি বললে হবে না, অন্য আমলও কিছু আছে। মানুষের সাথে ব্যবহার করতে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, মানুষের উপকার করতে হবে, মানুষকে সহযোগিতা করতে হবে। নামাজের শিক্ষা। নামাজ পড়ে যদি এগুলা কাজ না করেন তাহলে নামাজ কোনো ফলে ফলে আসবে না। তাহলে নামাজই পড়লাম, কোনো মানুষ উপকার করলাম না, হ্যাঁ, কারো কারো বিপদে দাঁড়ালাম না, হ্যাঁ, মনে করেন মানুষের ক্ষতি করলাম, এরকম যদি নামাজ পড়ে যদি এরকম আমলটা হয় তাহলে নামাজ বরবাদ। এই যে জামাল ভাই, এদিকে আন। জামাল ভাই অসুস্থ মানুষ, আমি অনেক ভিডিও প্রত্যেক ভিডিওতে রাখি ওনাকে, অনেক লাইভ করি। হ্যাঁ, আপনার ওনার অসুস্থ সহযোগিতা করবেন, বাজারে পাহারাদার, ওনার ছেলে মেয়ে নাই। আমি চিরকুমার, উনি আটকুর, চিরকুমার আটকুরের গল্প। আপনার ফোন নাম্বারটা বলেন আবার।
জিরো ওয়ান
জিরো ওয়ান, ওনার বিকাশও ফোন নাম্বার বললাম।
বিকাশের
বিকাশ তো বিকাশ, বিকাশ ফোন তো একটাই।
জিরো ওয়ান
এটা কি ফোন নাই দিয়া? এটা কথা বলেন না, এটা নাম্বারটা নাই নে।
কত zero one double double three six double zero eight double four পাঁচটা ফাইভ।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর করে বলতে হবে, এটা গুছাই বলতে হবে, বুঝছেন? তো ওনাকে সহযোগিতা করবেন। এই হলো অবস্থা। ভালো থাকবেন সবাই, যে যে অবস্থা নিরাপদে থাকবেন। এই যে জামাল ভাই, আমি আবার বিকাশ নাম্বারটা বলতেছি, ফোন নাম্বার আর বিকাশ, এই নাম্বারে ফোন দিবেন এবং বিকাশও করবেন। Zero one double three six double zero eight double four five. আবার বলতেছি zero one double three six double zero eight double four five, এটা হলো ওনার বিকাশ নাম্বার। এই যে জামাল ভাই, জামাল পাটোয়ারি। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।